এখন গাড়ি চালাচ্ছে টুলটাকে নিয়ে, টুলটা হয়েছে এখন গাড়ি, তাই তো? হ্যাঁ, পায়ে লেগে যাবে কিন্তু, পায়ে কিন্তু ব্যথা লেগে যাবে। তুমি নিয়ে এসো, এদিকে নিয়ে এসো টুলটা, এদিকে নিয়ে এসো, ওদিকে নিয়ে যেও না।
আবার পায়ে লাগবে তো, এটা বের করে রেখে কেন?
টুলটা গাড়ি, এবার এটাকে সরাবে।
আস্তে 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 আস্তে, তোলো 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 তোলো, হ্যাঁ তোলো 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 তোলো।
ও এটাকে সরিয়ে এবার এটা রাখবে, রেখে এটা, ওই দেখো কি হবে এবার, কি হবে এটায়?
কই যাবি কই যাবি? একদম না,
জামা প্যান্টগুলোকে সব বিছানার ওপর রাখলো, রেখে এই করছে।
এইখানে বসো, চেয়ারে বসো, আর টেবিল সামনে থাকবে। আসো আসো আসো, এখানে বসে এই টেবিলের উপর হাত রাখবে। আসো আসো, চেয়ার টেবিল, আসো আসো, চেয়ারে বসো। হুম,
এবার কি ভাত দেবে? ভাত দেবে খেতে দেবে?
এই পাতা রাখো, হ্যাঁ,
ঠিক আছে
খাতা বই সব রেখে পড়াশোনা করবে। হ্যাঁ, খাতা বই রেখে।
ঠিক আছে ঠিক আছে। খাটের তলা থেকে সম্পত্তি বার করছে, গামলা ভর্তি সম্পত্তি, সেগুলোকে বার করছে এখন। হয়েছে? বেরিয়েছে? বেরিয়েছে? ওরে বাবা, বাইরে নিয়ে যাবে, বাইরে নিয়ে যাবে তো, নিয়ে যাও দেখি কত শক্তি তোমার, দেখি নিয়ে যাও। ওরে বাবা, হেভি বুদ্ধি তো, হেভি বুদ্ধি, দারুণ বুদ্ধি। কেন তুলে নিয়ে যেতে পারবে না? হ্যাঁ বাবা, তুই এগুলো কিন্তু ওখানে গিয়ে ছড়াবি না কিচ্ছু, কিচ্ছু কিন্তু ওখানে ছড়াবি না। তোর কি এগুলো সব প্রয়োজন? হ্যাঁ কিরে, এই বাবা, এই আর্য, সব খেলনা দরকার এখন। এক গামলা খেলনা নিয়ে এখন বসেছে, ছড়াবে ও, খেলার থেকে বেশি এখন ছড়াবে এগুলোকে নিয়ে। এই বালতিটা ছিল খাটের নিচে, সেই নিচে ঢুকেই বালতিটা টেনে বার করেছে। কি আছে বালতিতে?
বল আছে তাই তো, তোমার জিনিস আছে তাই তো? আবার চাপা দিয়ে রেখে দাও, যাও যেখানকার জিনিস সেখানে রেখে দাও। বাবা সব কিছু তুলে তুলে নিয়ে গিয়ে রাখবে, মনে হয় যেন কত শক্তি। দিল দিল, দেবে ঠাম্মি এসে এবার দেবে। ওখানটা কি করেছো? হ্যাঁ হিস হিস করেছো তো? ওখানটা ওইভাবে করেছো কেন? তোমাকে কোথায় যেতে বলেছি হিস করতে? হ্যাঁ দাঁড়াও তুমি, তোমার হচ্ছে, দাঁড়াও।